হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আমি কোয়েল, আরেকটি ভ্লগ নিয়ে হাজির হয়েছি আমার চ্যানেলে। আজকে শনিবার সকাল নটা মতো বাজে, কিন্তু চারিদিকে দেখো কত রোদ, আর আমাকে বাইরে দেখি আমার সাঙ্গপাঙ্গগুলো সব জুটে গেছে আমার সাথে। এদিকে টাইগার বাইরে রোদ খাচ্ছে, তবে আমি আজকে বেশিক্ষণ রোদ খেতে পারবো না, কারণ আমার আজকে একটু তাড়া আছে। তাড়া আছে এই কারণেই যে আজকে যাবো একটু আসানসোলে ডাক্তার দেখাতে। সম্রাটও গেছে অফিসে, তাই জন্য ভাবলাম আজকে ডাক্তারটা দেখিয়েই আসি। অনেক দিন ধরেই ডাক্তার দেখানো পেন্ডিং ছিল। বোন বলল দশটার সময় আসবে, দুজনে মিলেই ডাক্তার দেখাতে যাব। এদিকে বাড়ির এই সময় এই জানলাটা দিয়ে সব থেকে বেশি রোদ আসে, তাই এই জানলা তলাতেই সবজি কাটতে বসে গেছি। বাইরে যতই ঘা হোক না কেন কেরম একটা শরীরটা খারাপ লাগে আমার এখন। তাই জন্য ভাবলাম ঘরেই দুটো ভাত ফুটিয়ে রেখে যাই আর একটু তরকারি করে যাই, তাহলে সম্রাটও আসলে রাত্রেবেলায় খেতে পারবে আর আমারও দুপুরবেলা রাত্রেবেলায় হয়ে যাবে। এদিকে টাইগারকে একটু নিয়ে আসি, না নিয়ে আসতে হবে না, বরঞ্চ একটুখানি কিছু ঢাকা রেখে আসি, তাহলে কি হবে একটু আড়ালে ছায়া হবে আর টাইগারের রোদও লাগবে, মানে ওই তাপটা আর কি, আর বেশি কড়া রোদটাও লাগবে না। এদিকে দেখো একটা ওড়না দিয়ে আমি ওকে ঢেকে দিচ্ছি, মানে একটু ছাওয়া মতো করে দিচ্ছি আর কি, তাহলে ও কিন্তু রোদটায় থাকতে পারবে। টাইগার কি করছো তুমি বাবা? এই কথাটাই আমি ওকে বলছিলাম, বেশ তাকায় কিন্তু টাইগার বললে, ও জানে ওর নামটা কি। অনেকদিন ধরেই আসলে এই খাঁচায় থাকে তো, তাই জন্য খাঁচাটার অভ্যাস হয়ে গেছে। ও ছোটোবেলা থেকেই ওকে খাঁচা করেই রাখতাম, কারণ কি ওর মা ছিল না, কোথায় কোথায় চলে যাবে আবার, তাই জন্য ও আর কিছু মানে আওয়াজ করে না খাঁচায় দিলে। কিন্তু ওই ছোটোটাকে যদি খাঁচায় দেওয়া হয় তাহলে আর রক্ষে রাখে না, চিল্লে কান ফাটিয়ে দেয় একদম। ওই দেখো, দেখেছো লাইটটা এখনো রাস্তার বন্ধ করিনি, যাই বন্ধ করে আসি। এদিকে এই লেবু গাছটা দেখেছো কত যে ফুল এসছিল, কিন্তু এই বৃষ্টিতে সব ঝরে গেছে, কয়েকটা আছে। একটু পনির দিয়ে ফুলকপি করে নেব। আর পনিরটা বেশ ভালো দিয়েছিল এবার, যার কাছ থেকে নিয়েছিলাম, লোকাল একটা পনিরওয়ালার কাছ থেকেই নিয়েছি। আর মার্কেটে যে পনিরটা থাকে সেটাও ভালো থাকে, আমার আমুলের পনিরটা খেতে বেশ ভালো লাগে, একটু শক্ত হয়, কিন্তু এটা একটু নরম হলেও পনিরটা কিন্তু বেশ ভালোই ছিল। আর অনেক দিন আগে নিয়েছিলাম, দু তিন দিন হয়ে গেছে, কিন্তু ফ্রিজে কন্টেনার করে রেখে দিই, আর পনিরটা বেশ ঠিকই থাকে, কোনো টক টক কিছু হয়নি। তো এই পনিরগুলোই একটু ভেজে নেব। এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, টুকটুক করে ভাতটা হয়ে যাক, আর ওদিকে পনিরগুলো একটুখানি ভেজে তুলে রাখবো আগে। ভাতটা ওই সাইডে করে দিলাম, এই সাইডের উনুনটাতে একটুখানি আঁচটা বেশি, তাই এই সাইডেই কড়াইটা চাপিয়ে নিয়েছি তরকারিটা করবো বলে।
এখন বাজে সোয়া নটা, দশটার সময় গাড়ি আসার কথা আছে। ভাবুন এতটুকুনি কম সময় কখন রান্না করব, কখন রেডি হব, কখন এই বাচ্চাগুলোকে খাবার টাবার দিয়ে যাব। আজকে সম্রাটও নেই বাড়িতে, গেছে অফিসের কাজে বাইরে। আস্তে আস্তে সেই রাত হবে। যদিও শনিবার তাড়াতাড়ি চলে আসার কথা ছিল, কিন্তু যাবে একটু শপিং মলে, কিছু কেনাকাটি করবে নাকি ও নিজের জন্যে। আর আমি ভাবলাম তাহলে সেই ফাঁকে আমিও একটুখানি ডাক্তারটা দেখিয়ে আসি, অনেক দিন ধরে পেন্ডিং পড়েছিল ডাক্তার দেখানো। আর বোনও যাবে একটুখানি ডাক্তার দেখাতে, তাই জন্য দুইজনে একসাথে করে ভাবলাম আজকেই যাওয়া যাক। এদিকে কফিগুলো আমি ভেজে তুলে রাখি। তো কফি ভাজার আগে একটুখানি হলুদ দিয়ে দিই, তাহলে তেলটা ছিটকায় না, মানে কফির ভেতরে যে জল থাকে সেটা যে ছিটকে ছিটকে বাইরে পড়ে, হলুদ দিয়ে দিলে সেই ছিটকানিটা কিন্তু বন্ধ হয়ে যায়। এই ফুলকপিগুলো একটু যদি বেশি না ভাজা হয় না, কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ করে, তখন আর ভালো লাগে না খেতে। তাই ফুলকপি আলু সবগুলো একটু শ্যালো ফ্রাই করে নেব, তাহলে আর রান্নার সময় বেশি টাইম লাগবে না। এদিকে আমি একটা মশলা বানাই, সেটা হচ্ছে সব কিছু উপকরণ একসাথে মিক্সিতে পেস্ট করে নিই। যেমন ধরুন টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এছাড়া যে গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলোও একসাথে মিশিয়ে দিই, নুন চিনি সবই দিয়ে দিই। এখানে দিচ্ছি দেখুন একটুখানি জিরে দেবো, একটু ধনে দেবো, একটু হলুদ, আর ব্যাস সব কিছু একসাথে ঘুরিয়ে নেব। তাড়াহুড়োর মধ্যে এইভাবেই আমি মশলাগুলো সব এক একটা করে মিশিয়ে নিই, তাহলে আর ভুলবার উপায় থাকে না যে এই মশলাটা কখন দিয়েছি কি অন্য মশলাটা কখন দিতে হবে, নুন চিনি দিয়েছি কি দিইনি। এইভাবে একসাথে মিশিয়ে নিলে সব মশলাই দেওয়া হয়ে যায় এবং চোখেও দেখে নেওয়া যায় যে কোন মশলাটা পড়লো পড়লো না। এই ভিডিওটা এডিট করার সময় দেখতে পাচ্ছি চাটা ওখানে পড়ে পড়ে জুড়োচ্ছে, খেয়ালই নেই কখন যে জুড়িয়ে গেছে। আবার গরম করে তারপরে আবার খেয়েছি। এই যে আলুগুলো তুলে নিচ্ছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট ডান। এবার কড়াইতে, কড়াইয়ের যে গরম তেল সেটাতে ফোড়ন দিলে আর মশলাটা অ্যাড করে কষিয়ে নিলেই কিন্তু তরকারিটা অলমোস্ট ডান হয়ে যাবে। যেহেতু পনিরের তরকারি তাই এখানে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিয়েছি সেই মশলার পেস্টটা। এবারে মশলাটা ভালো করে কষে নেবো যতক্ষণ না তেলটা ছাড়ে, তারপরে দিয়ে দেবো আলু আর ফুলকপিটা। পনিরটা একটু পরে দেবো, এই গরম জলটা দিয়ে দিলাম যাতে তরকারিটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এবারে একটু ধনে পাতা ছড়িয়ে শীতের আমেজ আনার চেষ্টা করব। হয়ে গেছে তরকারি রেডি, যাই রেডি হয়ে যাই, আবার গাড়ি এলো বলে গাড়িতে উঠে পড়েছি। এদিকে আমার বোন হাত নাড়াচ্ছে। বাইরে তাকিয়ে দেখুন আমাদের রূপনারায়ণপুরের রূপ দেখা যাচ্ছে। এই আজকে এত রোদ উঠেছে যে চারিদিকটা কেমন চকচক করছে। একটু পরেই একটা পাহাড় দেখতে পাবেন, এটা হচ্ছে আমাদের ডাবর কলিয়ারির খাদান। মানে ওই কয়লা তোলার পর যে মাটিগুলো ওপর দিকে দিকে ফেলেছে সেগুলো দিয়ে একটা প্রায় আস্ত পাহাড় প্রমাণ তৈরি হয়েছে। রাস্তাটা কিন্তু প্রচুর খারাপ কিছুটা জায়গায়।
পিলু তো হেসেই যাচ্ছে, ওর কোনো ক্লান্তি নেই, জার্নি ফিলও হয় না, কিন্তু আমার হয়েছে মুশকিল। আমার প্রচণ্ড মোশন সিকনেস হয়, যত ভালোই গাড়ি হোক না কেন আমার কিন্তু একটুখানি ওই মাথা ধরেই যায়। তাই জন্য আমি একটা উপায় বার করেছি, সেটা হচ্ছে চুইংগাম চেবানো। চুইংগাম চেবালে দেখেছি এই মোশন সিকনেসটা কিন্তু একেবারেই হয় না। আর লেবু পাতা তো আছেই, লেবু পাতা শুকলেও দেখেছি এই মোশন সিকনেসের থেকে যে বমি বমি ভাবটা আসে সেটা কিন্তু আসে না। এই দুই ধারে যে সুন্দর সুন্দর জঙ্গল আর তার মাঝখান দিয়ে রাস্তা, এটা দেখতে আমার এত অপূর্ব লাগে। এটা কিন্তু একটা গ্রামের রাস্তা, কিন্তু যেহেতু একটু ভারী ভেহিকাল এখান দিয়ে পাস হয় বলে এই রাস্তাটা কিন্তু সরকার থেকে সুন্দর করে দিয়েছে। জাস্ট কয়েক মিনিটের মধ্যেই আমরা এবার বাইপাসে উঠে পড়ব। আসানসোলে আজকে শনিবার, আসানসোলে জ্যাম থাকার কথা নয়, কিন্তু যেহেতু আসানসোল তাই বলা যায় না কখন জ্যাম লেগে যায়, তাই জন্য হাতে একটু অতিরিক্ত সময় নিয়েই বেরিয়েছি। আশা করছি তাড়াতাড়ি পৌঁছে যাব ঠিকঠাক সময়। আসানসোল যেতে মোটামুটি আরও কুড়ি মিনিট সময় লাগবে। তার আগে পেট্রোল পাম্প থেকে তেল ভরে নেব। এই পেট্রোল পাম্পটা বাইপাসের ওপরেই। এদিকে গাড়িতে ডিজেল ভরা হচ্ছে, আর অন্যদিকে কিন্তু আরেকজনও নিজের এনার্জিটাকে রিফিল করছে। দেখুন কেমন ঘুমিয়ে পড়েছে, আবার ঘুম থেকে উঠেই এনার্জিটাকে রিগেইন করে মাম্মামকে আর মাকে দুষ্টুমি করে জ্বালানোর প্ল্যান করছে। এদিকে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে রামকৃষ্ণ মঠের মন্দির। এই রামকৃষ্ণ মঠের মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আগে আসা হয়নি আমার, যদিও এবারে আসলে আপনাদেরকেও নিয়ে আসবো। আসানসোলে এক্ষুনি পৌঁছে যাব। একটা ভুল বোঝাবুঝির কারণে আমরা একটু আসানসোলের ভেতর দিকে চলে গেছিলাম বলে ইউটার্ন মেরে আবার ফেরত আসছি। তবে একটা জিনিস ভালো হলো, অনেক দিন পর আমার কলেজকে দেখতে পাবো আবার চোখের সামনে। ওই যে ওই বিল্ডিংটা, ওইটা আমার কলেজ। এটা হচ্ছে আসানসোল গার্লস কলেজ, আমার কলেজ। এখানে আমি সায়েন্সে অনার্স নিয়ে পড়তাম, জুলজি অনার্স ছিল আমার। বিল্ডিংটা কত বদলে গেছে, কি সুন্দর লাগছে আমার কলেজটাকে। কত পুরনো স্মৃতি এই রাস্তাটার সাথে, আর কতদিন পর রাস্তাটাকে দেখছি। কত বন্ধুদের সাথে এই রাস্তা দিয়ে হেঁটে আসা কলেজে, আবার বাড়ি যাওয়া, খুব ভালো লাগছে আজকে। কিন্তু আরেকটা দিক বিচার করলে দেখতে হবে যে আমাদের কিন্তু ডাক্তার দেখাতে দেরি হয়ে যাচ্ছে, সেটার কথা কিন্তু রাস্তাটা দেখতে দেখতে ভুলেই গেছি প্রায়। এই মোড়টা ঘুরলেই ডান দিকে আসানসোল কোর্ট, এটা এখানকার সব থেকে বড় কোর্ট। ভীষণ ভিড় থাকে এই রাস্তায়, যেহেতু আজকে শনিবার সেহেতু আজকে ভিড়টা কম। বাস আমাদের কোর্ট মোড়ে নামিয়ে দিত, তারপরে এই পুরো রাস্তাটাই কিন্তু হেঁটে হেঁটে আসতে হতো কলেজে যাওয়ার জন্যে, আবার পুরো রাস্তাটা দিয়েই বাড়ি ফিরতে হতো। এই যে গোল জায়গাটা, এখানেই বিএনআর টু কোর্টের বাসটা দাঁড়াতো। ভাড়া ছিল পাঁচ টাকা। এই পাঁচ টাকা বাঁচাবো বলে মাঝে মধ্যেই বিএনআর থেকে এতটা রাস্তা হেঁটেই চলে আসতাম।
এই যে রাস্তার পাশের দোকানগুলো, এগুলোতে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। কি পাওয়া যায় ঠিক বলতে পারবো না, তবে দেখতাম পরোটা ভাজতে, আর সেই পরোটার গন্ধে চারিদিক মম করতো। তবে কলেজের তাড়া আর ছোটবেলার সেই আকাশবাণী, বাইরের খাবার ড্রেনের জল দিয়ে বানায়, এই দুয়ের কারণে কোনোদিনও কিন্তু চেখে দেখা হয়নি সেসব। তবে এখন আর সেসবে ভয় নেই, তাই একদিন ভেবেছি আসবো, এসে দেখে যাব আর খেয়েও যাব। এই যে দুই সাইডে, এই দুই সাইডেও পাওয়া যেত শরবত আর পাওয়া যেত লস্যি। এখানকার লস্যি হচ্ছে একদম আসানসোলের ফেমাস, ভীষণ ভালো লস্যি বানায়। লস্যিটা তবে খেয়েছি, ভীষণ ভালো লেগেছিল আমার। এই গলিটা এক কথায় খাও গলি বলতে পারো, আসানসোলের বিখ্যাত খাও গলি হচ্ছে এই কোর্টের খাও গলি। গল্পে গল্পে পৌঁছে গেলাম ডাক্তারবাবুর বাড়ি। অনেক ভিড় রয়েছে, তবে আমরা আগে থেকেই নাম লিখিয়ে রেখেছি, তাই আশা করি বেশি দেরি হবে না। যাই হোক, আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। পিলুও বেশি দুষ্টুমি করেনি, শান্তিতে ডাক্তার দেখাতে পেরেছি, কোনো দুষ্টুমি করেনি ছেলেটা, এত লক্ষ্মী। এদিকে কিন্তু আমার শরীরটা একটু খারাপ করতে শুরু করে দিয়েছে। ওই যে বললাম জার্নিতে আমার খুব শরীর খারাপ করে। তো যাই হোক, ওরা বললো যে ওদের নাকি খিদে পেয়েছে, তো এক বিরিয়ানি হাউসে গেল বিরিয়ানি খাওয়ার জন্যে, আর আমরা ঠিক উল্টো দিকের একটা জায়গাতে দাঁড়িয়েছিলাম। এখানে এসে দেখলাম ওপর দিয়ে ওই আসানসোলে ঢোকার ওখানেই একটা ব্রিজ মতো আছে, তার উপর দিয়ে ট্রেন যাচ্ছে। তো পিলুকেও দেখালাম ডেকে, দেখ পিলু ট্রেন যাচ্ছে। ট্রেন কোনটা দেখা, কোনটা ট্রেন? মামা দেখি একটু, দেখি একটু, দেখি দেখাও একটু, দেখাও একটু, দেখাও। ট্রেন, ট্রেন কোনটা আগে দেখাও আমাকে। যা, ওই দেখ আরেকটা ট্রেন যাচ্ছে, দেখছিস? আরেকটা ট্রেন যাচ্ছে। কোথায় ট্রেন? ট্রেন কোথায়? ওই দেখ। টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে। হ্যাঁ, টাটা টাটা। আলে বাবালে। চলুন তাহলে এবার ফেরবার পথ ধরি। আকাশটা দেখছেন কি সুন্দর লাগছে। আকাশ দেখে সব শরীর খারাপ যেন এক নিমেষে উড়ে গেল মেঘের মতো। চারিদিকটা কি সুন্দর, পেঁজা তুলোর মতো মেঘ। হেমন্তকালে শরতের আকাশ দেখছি। দুদণ্ড যদি গাড়ি দাঁড় করিয়ে দেখতে পারতাম, তবে ইচ্ছে থাকলেও উপায় নেই। ওদিকে সম্রাট বাড়ি পৌঁছে গেছে, তার কাছে চাবি নেই। টাইমের আগেই চলে এসছে, তাই জন্য দাঁড়িয়ে আছে বাড়ির বাইরে। এবার গিয়ে চাবি দিয়ে বাড়ি খুললে তবেই সে ঢুকতে পারবে। এদিকে পিলুরও এনার্জি শেষ আর আমারও, এটুকুনি জার্নিতেই এইভাবে এনার্জি শেষ। বাড়ি পৌঁছে দেখি সম্রাট নিয়ে এসছে শপিং করে, এক গাদা শপিং করেছে নিজের জন্য। দেখুন কি কি কিনেছে। কি কিনলে তুমি এগুলো? এত কিছু শপিং করেছো?
হুম, তো পুজোতে করিনি তাই।
কারোর দাদা,
এগুলো কি এনেছো গো? আরে বাপরে, শপিং করেছে ছেলেটা, শপিং করেছে।
এটা মিটিং কাম বিয়ে। মিটিং আছে কুড়ি তারিখ কলকাতায়,
আচ্ছা,
সাউথ বেঙ্গল রিপ্রেজেন্ট করবো এটা পরে। আর
আর বন্ধুর বিয়েতে পড়বে?
হ্যাঁ, বন্ধুর বিয়েতে পরার জন্য
এই দুটো দুটো বিয়ে বাড়ি ইনভাইট আছে তোমার।
এইটা একটা নিয়েছি, এর ভেতরে জামা, এটা কোটের সঙ্গে পরার।
আরে এটার সাথে পিঙ্ক ভালো লাগতো রে।
না, পিঙ্কটা আমার অফিসিয়াল চলবে না, এটা তো আমার অফিসেও ডিউটি হবে।
তোমার তো এরকমই একটা আছে বলো।
না, ওটা আলাদা। তো এটা ব্র্যান্ড না, ব্ল্যাকবেরি। আর এটা একটা নতুন যেটা চলছে এখন, সেটা হচ্ছে totally wrinkle free, wash free. জলে চুবিয়ে উঠিয়ে দাও, শুকিয়ে যাবে, আর ইস্ত্রিও করতে হবে না।
বাহ, মানে আমার খাটনি কমবে বলছো? কমবে তো? তো নিজেই নিয়ে চলে আসলে সব। হ্যাঁ, আর আমার জন্য আমার ক্রিসমাস গিফট এই এনেছে, এনেছে।
কিচ্ছু আনেনি, একটা জিনিস এনেছি,
এটা কি রে?
এটা দেখলে তুমি খুশি হয়ে যাবে।
আর খুশি যদি না হই, গ্যারেন্টি দিচ্ছ নাকি?
হুম, যেটা তুমি লোকের হাতে দেখেছিলে তোমার।
সাজ, কি ভয়ানক কাণ্ড করেছে! এটা কি এনেছো তুমি? এগুলো তো ব্রাইডাল। হ্যাঁ,
আরেকটা জিনিস আছে তোমার ডেলি ইউজের, যেটা তোমার নষ্ট হয়ে গেছিল, সেটা হচ্ছে তোমার জন্য প্যান্টালুন্স থেকে একটা টাওয়েল।
বাহ, এটা আমার দরকার। কিন্তু এর জন্য কি এনেছো? দেখো খুঁজছে, গিফট খুঁজছে, দেখো
ওর জন্য কিচ্ছু আনেনি, ওর জন্য আমি এসেছি এখানে।
গিফট খুঁজছে। ওর জন্য সকালবেলা এসছে, ওর জন্য আজকে সকালবেলায় ওই হুইস্কার্সের ক্যাট ফুড এসছে।
তাই চল, এটার ওপর চাপবি না, তিন হাজার টাকা দামের জামা আছে।
ওর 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 জন্য গিফট আছে তো, ওর যে এইগুলো এইগুলো গিফট ওর, এইগুলোতে চেপে যায় ও।
হুম।
এই যে এটা ওর গিফট। যাই হোক, আমার আজকে ভালোই পাওনা হলো। সামনের বিয়ে বাড়িতে এটা নিয়ে একটু স্টাইল করা যাবে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আগামী ব্লগগুলোর নোটিফিকেশন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আরেকটি নতুন ব্লগ নিয়ে আসবো, তখন দেখা হবে। ততদিন ভালো থাকবেন, খুশিতে থাকবেন, সকলকে খুশিতে রাখবেন। নমস্কার।